নিউ ইয়র্কের ম্যারাটন থেকে আপনাদের সঙ্গে আছে আমি খালেদ মুহিউদ্দিন মুক্ত নতুন বাংলাদেশের আকাঙ্ক্ষা নিয়ে পাঁচ মাস আগে দায়িত্বে আসে অন্তর্বর্তী সরকার সেই অন্তর্বর্তী সরকারের অগ্রগতি আসলে কেমন নতুন বাংলাদেশে বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থা সংস্কারের নির্বাচন ব্যবস্থা নির্বাচন আয়োজনে অনেকগুলি বিষয় নিয়ে এগুলি সার্বিকভাবে বাংলাদেশের মানুষও আসলে কত স্বস্তিতে আছে অনেকগুলি বিষয় নিয়ে কথা বলার জন্য আমাদের সাথে আর রয়েছেন বিশিষ্ট সাংবাদিক ইংরেজি দৈনিক নিউ এজের সম্পাদক জনাব নুরুল কবির জনাব নুরুল কবির আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আপনি আমাদেরকে সময় দিয়েছেন সেজন্য আমাদের কৃতজ্ঞতা জানবেন ধন্যবাদ জনাব নুরুল কবির আপ আপনার সাথে আলাপটা শুরু করার আগে আমরা আসলে অনেকগুলি বিষয় নিয়ে কথা বলতে চাই কিন্তু আলাপটা শুরু করার আগে আমরা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুসকে উদ্ধৃত করতে চাই তিনি রাষ্ট্র ক্ষমতার দায়িত্ব নেওয়ার পরে একটি কথা বলেছিলেন আমি তাকে উদ্ধৃত করছি যে ছাত্র জনতার অভ্যুত্থানে পাওয়া রাষ্ট্র সংস্কারের সুযোগ নিয়ে ডক্টর ইউনুস বলেছিলেন কোর্ট এই সুযোগ হাতছাড়া হলে বাংলাদেশের আর কোনো ভবিষ্যৎ থাকবে না যদি এই যে এই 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 সংস্কারের প্রশ্নটা যদি একটা জার্নি হয় তাহলে ঠিক কোন জায়গায় এখন আমরা দাঁড়িয়ে আছি ভাই আপনার কাছ থেকে যদি একটু শুনতাম ধন্যবাদ আপনাকে প্রফেসর ইনুস যখন এই কথাটা বলেছেন তখন একটা খুব আবেগময় সময় এবং প্রায় পনেরো বছরের আন্দোলনের ধারাবাহিকতায় সে আন্দোলন যখন বিজয় লাভ করে মানুষের মধ্যে যে আলোড়ন তৈরি হয় ইতিবাচক আলোড়ন সেখানে এরকম আকাঙ্ক্ষা ব্যক্ত করা অত্যন্ত স্বাভাবিক ছিল আমি ওই মূল কথাটাই আগে একটা কথা বলিনি যে বলেছেন যে এইবারের সুযোগটা হাতছাড়া হলে বাংলাদেশের কোনো ভবিষ্যৎ নেই বা থাকবে না এইটার মধ্যে কত ইতিহাস বোধের দিক থেকে ভাবলে এটার মধ্যে একটু অতিরঞ্জন আছে অতিরঞ্জনের কারণে যে মানব ইতিহাসে একটা রাষ্ট্রের জন্ম বিকাশ পরিণতি লাভ লম্বা প্রক্রিয়া আমরা বারবার এই অঞ্চলে তো এরকম গণভ্যুত্থান হয়েছে সবচেয়ে বড় কথা বাংলাদেশের সবচেয়ে গৌরবের সময় বাংলাদেশের মুক্তিযুদ্ধ সেখানে যে ধরনের রক্তক্ষয় যে ধরনের অবদান মানুষ রেখেছে তখনও তো আমরা মনে করেছি যে বাংলাদেশে একটা তার অগ্রগতির স্বর্ণ শিখরে অবস্থান গ্রহণ করবে কিন্তু সেটা হয় নাই ইতিহাসে এরকম বহুবার বহু আন্দোলন সংগ্রাম এবং আত্মত্যাগের পর মানুষ ঠিক যতটা আশা করে সাধারণ মানুষ ঠিক ততটা নাও হতে পারে তার জন্য কোনো দেশের ভবিষ্যৎ একবারে ধ্বংস হয়ে যায় না সেটা হচ্ছে যে যে কোনো খারাপ পরিস্থিতিতেই যে কোনো দেশের জনগোষ্ঠীর একটা ইতিবাচক সম্ভাবনার পথ বরাবর খোলা থাকে যদি সেই জনগোষ্ঠী সুচিন্তিতভাবে সঠিক সময়ে সঠিক পদক্ষেপ গ্রহণ করতে পারে হ্যাভিং সেই দিস আমি আবার ওনাকে ডিফেন্ড করব যে একটা জনগোষ্ঠী কতবার আত্মত্যাগ করবে এই ধরুন যদি সেই পাকিস্তানি জমানা থেকে সেই আপনার বাহান্ন সাল থেকেও আন্দোলনকে আমরা শুরু করি তারপর তো বড় বড় অনেক আন্দোলন মানুষের এদেশের জনগণের বিপুল অধিকাংশ এক একটা সময়ে তার সঙ্গে জড়িত হয়েছে বারবার আশাভঙ্গের ইতিহাস আমাদের আছে ফলে আমার দিক থেকে চিন্তাটা হচ্ছে যে আমাদের আশা রাখতে হবে বা আশা ভঙ্গের জন্য বুদ্ধিবৃত্তিকভাবে ভাবে প্রস্তুত থাকতে হবে যাতে আবার নতুন করে কোথাও যে শেষ হয়ে যায় না এই অর্থাৎ আবারও নতুন করে প্রয়োজনে নতুন সম্ভাবনা নিয়ে বা আরো বেশি অগ্রগতির জন্য আমরা যাতে কাজ করতে পারি সেই ভরসাটাও রেখে দেওয়া দরকার আর যদি আপনি যে জানতে চেয়েছেন যে এই মুহূর্তে কি অবস্থায় যাচ্ছে এটা আমি আমি বলবো যে সম্ভবত যারা গণতন্ত্র পরায়ণ জনসাধারণ বা যে সমস্ত রাজনৈতিক সামাজিক এবং সাংস্কৃতিক শক্তি আপনার এই আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন কিংবা সমর্থক ছিলেন কিংবা এই আন্দোলনের মাধ্যমে একটা ইতিবাচক পরিবর্তনের আকাঙ্ক্ষা করেন তারা প্রত্যেকে এই মুহূর্তে একটা আশা এবং আশঙ্কার মধ্যে তাদের মন এবং মনন দ্বিখণ্ডিত হয়ে আছে আশা এই কারণে যে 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 স্যাক্রিফাইসটা মানুষ করেছে বিশেষত তরুণ তরুণীরা এবং এর মধ্যে যে একেবারেই রাজনৈতিক ভাবে নিষ্পাপ বলবো যে শিশু বৃদ্ধ পর্যন্ত আত্মাহতি দিতে হয়েছে তার মধ্যে একটা আশা জাগা নিয়ে প্রণোদনা তো থাকতেই পারে আমাদেরও আছে আশঙ্কা এ কারণে যে আপনি লক্ষ্য করুন যে যেসব শেষ পর্যন্ত তো রাজনৈতিক শক্তিগুলি একটা দেশের ভবিষ্যৎকে নির্ধারণ করতে প্রধান ভূমিকা রাখে তো রাজনৈতিক শক্তিগুলো যারা গত বিশ বাইশ বছরে সমাজের মধ্যে যে সমস্ত সংস্কারের আকাঙ্ক্ষা উঠে এসেছে এবং বিভিন্ন দফা কারোর একত্রিশ দফা কারোর সাতাইশ দফা কারোর নানান ধরনের দফা আমরা প্রণীত হতে দেখেছি এই দফাগুলি কিন্তু প্রণীত হয়েছে গণতান্ত্রিক সংস্কারের যে জন আকাঙ্ক্ষা তারই চাপের মধ্যে সেই পর্যায়ে যখন একটা গণ অভ্যুত্থান হলো এবং নতুন করে মানুষের আশা জাগ্রত হলো নতুন করে শত শত মানুষকে আত্মাহতি দিতে হলো সঙ্গত কারণেই গণ অভ্যুত্থান পূর্ববর্তী সময়ে যে গণতান্ত্রিক সংস্কারের আশা কর্মসূচি তার পরবর্তী সময়ে তার চেয়ে একটু বেশি হতে হবে ওকে যদি অর্থাৎ একত্রিশ দফা সাতাইশ দফা দশ দফা প্লাস কারণ হচ্ছে তা নাহলে এই যে মধ্যের সময়টাতে মানুষের যে আত্মত্যাগ তার মধ্যে দিয়ে জাগ্রত নতুন আশা তার মধ্যে সমতা সমাজ এবং রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি এবং আন্দোলন যে ব্যানারের অধীনে হয়েছে সেটার নামে ছিল বৈষম্য বিরোধী আন্দোলন সুতরাং সেখানে এই আশাটা আমরা করি আশঙ্কার জায়গা হচ্ছে এই জায়গায় তারা কিন্তু অনেকেই বিভক্ত হয়ে পড়ছেন আবার বৈষম্য বিরোধী আন্দোলনের উপরে যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে তার কিছু রাজনৈতিক অর্থনৈতিক পদক্ষেপ আমরা লক্ষ্য করছি সেগুলি ঠিক বৈষম্য বিরোধী সমাজ এবং অর্থনৈতিক ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য অনুকূল কোন ব্যবস্থা হিসেবে মনে হয় না এই কারণে আমি বলছি আশা এবং আকাঙ্ক্ষার দুইটাই আছে করবে আপনি তো মানে এত চমৎকার করে ব্যাপারটা বললেন অনেকগুলি বিষয় চলে আসছে কিন্তু আমি আবার একটু দেখতে চাই যে জুলাই অগাস্টের স্পিরিট যেটা কথা বলা হচ্ছে যেই কারণে আসলে সতেরো বছর না হলেও পনেরো বছর ধরে চেপে থাকা একটা সরকারকে মানে সরকারকে পদত্যাগ করতে বাধ্য করার ক্ষেত্রে সবাই আসলে একমত হয়েছিল। সেই স্পিরিটটা তো আছেই আপনি এই অনুষ্ঠানের আগে আমাদের দৃষ্টি আকর্ষণ করলেন এবং আমরা এটা নিয়ে আলোচনা করলাম যে আমরা এই মুহূর্তেই দেখতে পাচ্ছি যে জুলাইয়ের একটা ঘোষণাপত্রের প্রয়োজন অনুভব করেছেন ডিসেম্বরের শেষ সপ্তাহে এসে বৈষম্যে এবং সেই ঘোষণাপত্র চূড়ান্ত করতে বৃহস্পতিবার একটা সর্বদলীয় বৈঠকের কথা বলেছেন আপনি আমাদের এটি আসলে জানালেন যে কিছুক্ষণ আগে এই খবরটি এসছে এটা নিয়ে আপনি আসলে কি মনে করেন এই যে জুলাই আন্দোলন জুলাই ঘোষণাপত্র এই একত্রিশ তারিখে দেওয়া হবে সরকারকে দিতে হবে নয় তারিখের মধ্যে দিতে হবে দশ তারিখের মধ্যে দিতে হবে এখন আবার কবে দেওয়া হবে সেটা নিয়ে আলোচনা আমার ইউ স্পিকের দিকে যাচ্ছে কিনা যে মানে মানে এইটার নিয়ে একটা আলোচনার মধ্যে যাওয়া আপনি যদি আমাদের একটু বলেন দেখুন সর্বশেষ জুলাই অগাস্টের আন্দোলন আমি আগেই বলেছি একটা বিরাট আন্দোলনের দীর্ঘব্যাপী সময় ব্যাপী ধারাবাহিকতায় এটা আপনার সফল হয়েছে এবং সেই সাফল্যের পেছনে এই যে তরুণরা যারা ছিল তরুণ ছাত্ররা তাদের একটা বিশেষ বৈশিষ্ট্য ছিল যে তারা অনেক সাহসী সিদ্ধান্ত নিতে পেরেছিলেন বুক পেতে দিতে পেরেছিলেন এবং তাদের উপর মানুষের আস্থা ছিল এর আগে কিন্তু এই গত পনেরো বছরে কম মানুষ

বিজয়ের মধ্যে এবং বিজয় পরবর্তী সরকার গঠনে তাদের একটা প্রাধান্য চলে আসে এটা খুব ন্যায্য কিন্তু আপনি যখন প্রায়োগিক রাজনীতির হিসাব করবেন তখন যখন কিংবা ধরুন সেই সরকার অন্যান্য নেতারা বলেন যে ছাত্ররা এই ছাত্ররা কারা এই ছাত্ররা বলতে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কোন সংগঠিত শক্তি ছিল না তারা ছিলেন আন্দোলনের সঙ্গে জড়িত চিন্তাশীল তরুণরা ইন্ডিভিজুয়াল ছিলেন তখন তারা কোনো সংগঠিত শক্তি ছিলেন না বলে প্রধান শত্রু এই সমস্ত রাজনৈতিক দলগুলি যারা শেখ হাসিনার স্বৈরতান্ত্রিক সরকারের বিরুদ্ধে লড়াই করেছেন তাদের কিন্তু কামিয়াব হয়ে যাবার পরে তারা কিন্তু আপন আপন রাজনীতি পুরনো আপন আপন ভাবাদর্শ এবং তাদের ছাত্র সংগঠনগুলি সেই রাজনীতিতে নিজেদেরকে নিয়োজিত করেছে এবং এটা খুব অস্বাভাবিক না তাদের উচিত হলো এই স্পিরিটটাকে যেখানে শুধু একটা স্বৈরতান্ত্রিক সরকারের বদলে আরেকটা একটা অগণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত করা এই রাষ্ট্র এবং রাজনৈতিক আইনগত কাঠামোর মধ্যে লক্ষ্য নয় সমাজের সমতা নিশ্চিত করা আইনগুলির গণতন্ত্রায়ন রাষ্ট্রের গণতন্ত্রায়ন এগুলো যদি তারা যুক্ত না করে সেটা দুর্ভাগ্যজনক বাস্তবে আমরা দেখছি তাদের অনেকেই সময়ের মধ্যে একটা নির্বাচনের মাধ্যমে যেতে চান। রাজনৈতিক দল যেতে চাইবে আপনার রাজনৈতিক দল ক্ষমতায় তো কোন শুধুমাত্র স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান নয় ক্ষমতার সঙ্গে আন্দোলনের সঙ্গে সম্পর্ক ভাবে জড়িত কিন্তু ইতিহাস তাদের সামনে এই যে রক্তাক্ত ইতিহাস তৈরি হলো তাদের সামনে যে দায় সৃষ্টি করেছে এই দায় মেটানোর কাজটা তারা কদ্দূর এগিয়ে নিতে চান কিংবা সমাজ তাদেরকে কদ্দূর বাধ্য করতে পারে তার উপর নির্ভর করবে আপনার এই যে ভবিষ্যৎ ডিক্লারেশনের যেটা কথা বলছেন এই ডিক্লারেশনটা কি আমি জানি না অনুমান করে যে এখানে কতগুলি প্রতিশ্রুতির কথা থাকবে যে এগুলো এই ধরনের কাজ আমরা করব তো বিভিন্ন কিন্তু এখানে তো অনেক রাজনৈতিক দল তাদের ভাবাদর্শগত অনৈক্য আছে প্রচুর যেমন ধরুন যারা ইসলামপন্থী রাজনীতি করেন তারাও এই আন্দোলনে অংশগ্রহণ করেছেন এই সংলাপে তারাও আসবেন ইসলামপন্থী ইসলামপন্থীরা তারা লিখিতভাবে তারা বিশ্বাস করেন এবং এটা সততার সঙ্গে স্বীকার করেন যে তারা রাষ্ট্র পরিচালনায় জনগণের সার্বভৌমত্ব মানেন না এটা তো কথা যারা আধুনিক গণতন্ত্রে বিশ্বাস করেন যেটা মূলত ফরাসি বিপ্লব মার্কিন বিপ্লব ইত্যাদি দল ক্লাসিক গণতান্ত্রিক বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশ সহ নানান অঞ্চলে ছড়িয়ে পড়েছিল তো তাদের প্রধান কথা হচ্ছে যে একটা রাষ্ট্র বা একটা সংগঠন গণতান্ত্রিক কিনা তার প্রধান হচ্ছে যে তারা ওই সংগঠন পরিচালনায় রাষ্ট্র নিজেও একটা সংগঠন জনগণের সার্বভৌমত্ব অর্থাৎ জনগণের ইচ্ছাই শেষ কথা এটা মানেন কিনা তাহলে এইরকম বিপ্রতি ধর্মী নানান সংগঠনের সঙ্গে সংলাপ হবে তারা কদ্দুর কে ই অ্যাগ্রি করবেন কিংবা তারা এই এটাকে এগিয়ে নেবার ক্ষেত্রে নীতিগত কৌশল কি অবলম্বন করবেন এটা আমরা এখনো জানি না যদি ধরেন যে সবচেয়েতে মিনিমাম যেগুলো অগ্রগত যেগুলো একমত হবে সেইভাবে নাকি যারা মেজরিটিরা একরকম যেটা একমত হবে এই এইসব নিয়ম কানুন প্রতিষ্ঠার উপর বা নীতিমালা নির্ধারণের উপর নির্ভর করবে যে এখানে কোনো ঐক্য হবে কিনা ইতিমধ্যে শক্তির একটা প্রজাবাদী দল যখন বা তার জাতীয়তাবাদী ছাত্র দল কিংবা অপরাপর বামপন্থী ছাত্র সংগঠনগুলি তারা এই ছাত্র বলতে যে শুধু বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনের নেতৃবৃন্দকে বোঝায় না সেটা প্রমাণ করবার জন্য তারা শোডাউন করবে অর্থাৎ ছাত্ররা মানে আমরাও আমরাও এই আন্দোলনে অংশগ্রহণ করেছি এবং তাদেরও অনেকের জীবন গেছে প্রভুত্ব বরণ করেছে যেমন অন্যান্যরাও করেছেন ফলে এইগুলিকে সমন্বয় সাধন করার মধ্য দিয়ে একটা ইতিবাচক দিকে এগিয়ে যেতে পারবেন কিনা